Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবে এবং অবশ্যই শেয়ার করবে। একটা গুরুত্বপূর্ণ আপডেট west Bengal SSC all waiting চাকরি প্রার্থীদের জন্য। তো চলো জানি কি রয়েছে সেই তথ্যটা। আর তোমরা হয়তো হেডলাইন দেখে কিছুটা তথ্য বুঝতে পেরে গেছো আজকে কি হতে চলেছে। আজ এসএসসির মামলার শুনানি, রায়ের অপেক্ষায় চাকরিহারা 26,000 শিক্ষক। 26,000 শিক্ষকদের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। এরপরে সুপ্রিম কোর্টে সেই রায়কে চ্যালেঞ্জ করে মামলা করেছেন রাজ্য সরকার। আজ শীর্ষ আদালতে স্কুল সার্ভিস কমিশনের মামলার শুনানি। হাইকোর্টের রায়ে চাকরিহারা শিক্ষকদের ভবিষ্যৎ নির্ভর করবে তিন বিচারপতি বেঞ্চের রায়ের উপরে। প্রধান বিচারপতি ডি ওয়ান চন্দ্রচূড়ের সঙ্গে এই বেঞ্চে থাকবেন বিচারপতি জেপি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। মোট চারটি মামলার একসঙ্গে শুনানি হবে। রাজ্য সরকারের পাশাপাশি আবেদন করেছে West Bengal Central School Service Commission, West Bengal Board of Secondary Education and Gopinath Bhanja সহ অন্যান্যরা। আবেদনকারীদের হয়ে সওয়াল করবেন অভিষেক মনু সিংভি, মুকুল রোহতগি, পার্থ সারথী দেব বর্মন, মীনাক্ষী আরোরা, PS Patwari মতো আইনজীবীরা। বিবাদীর পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এর আগে এসএসসির এই মামলা শুনানির জন্য সুপ্রিম কোর্টে এসেছিলেন। একসঙ্গে 21টি মামলা শুনেছিলেন বিচারপতি অনিরুদ্ধ বসু এবং বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চ। গত বছর নভেম্বর মাসে তারা নির্দেশ দিয়েছিলেন, 2 মাসের মধ্যেই সিবিআই তদন্ত শেষ করতে হবে এবং 6 মাসের মধ্যেই কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ মামলা নিষ্পত্তি করবে। হাইকোর্টে মামলা পাঠানোর নির্দেশ সময় শুনানির পর্যবেক্ষণে বিচারপতি বেলা এম ত্রিবেদীর উল্লেখযোগ্য মন্তব্য ছিল, এইভাবে এক লফে একজনের চাকরি বাতিল করা যায় না। যদিও হাইকোর্টের বিশেষ বেঞ্চ এক লফে প্রায় 26,000 চাকরি বাতিল করেছে। তাই ফের সুপ্রিম কোর্টের মামলায় কী হয় সেদিকে তাকিয়ে গোটা বাংলা। আজ শুরু শুনানি। আবেদনকারীদের আশা, হাইকোর্টের রায়ের ওপর আপাতত স্থগিতাদেশ দেবে শীর্ষ আদালত। অন্যদিকে আজ সুপ্রিম কোর্টে রয়েছে সন্দেশখালি মামলারও বিচারপতি পি আর গাভাই এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে শুনানি হবে। সন্দেশখালী মামলার গত 10ই এপ্রিল সিবিআই তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছেন রাজ্য সরকার। লোকসভা নির্বাচনের পূর্বে মধ্যেই সুপ্রিম কোর্টে দুটি গুরুত্বপূর্ণ মামলা শুনানি ঘিরে চাপা উত্তেজনায় ফুটবে বঙ্গের রাজনৈতিক মহল। একদিকে ভোট, একদিকে এসএসসির মামলা আর একদিকে সন্দেশখালীর মামলা। তো সুপ্রিম কোর্টের উপরে একটা বড় রায়ের উপর ভিত্তি করে গোটা বাংলা কিন্তু তাকিয়ে রয়েছে। একদিকে এসএসসি, কিন্তু এসএসসির যা নিয়োগ নিয়ে যে দুর্নীতি, সেই মামলার যে 26,000 শিক্ষক শিক্ষিকা কর্মবাদীরা সঙ্গে যুক্ত এবং সে দুর্নীতিযুক্ত, সেই সমস্ত তথ্যকে কিন্তু কেন্দ্র করবে সুপ্রিম কোর্ট। দেখা যাক কী রায় উঠে আসছে, কী তথ্য বেরিয়ে আসছে এবং যা তথ্য আসবে সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে নেক্সট ভিডিওর মধ্যে দিয়ে নিয়ে আসবো। দেখা যাক। Thank you, ধন্যবাদ।